প্রথমে আপনাদের সকলকে ধন্যবাদ আজকে আসার জন্য। এবং দেখেন, বরাবর আমি কিছুদিন ধরে একদমই চুপ ছিলাম, কারণ আমি মানসিকভাবে কথা বলার অবস্থানে ছিলাম না এবং আমার দ্বারা একটা অনেক বড় ভুলও হয়ে গেছে। আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে যে আমি এতটাই প্যানিক হয়ে গিয়েছিলাম যে আমি একটা বড় অ্যাটেম্পও নিয়ে নিয়েছিলাম। তো আমি কিছুদিন কাউন্সিলিং এবং মেডিসিনের এখন আন্ডারে আছি। তো আজকে আমি মূলত যেটার জন্য আপনাদের ফেস হয়েছি, এতদিন ধরে শুধু দেখছি যে অনেক কিছু, তো আজকে আমার আইনজীবী যিনি আমার লিগ্যাল অ্যাডভাইজার রিপন ভাই এবং শান্তা, এরা আপনাদেরকে কথা বলবে, কারণ বিষয়টা এখন আসলে আর আমার মধ্যে নাই, বিষয়টা এখন চলে গেছে একেবারেই আদালতে। এবং শুধু আদালতে না, আদালতে বিচারাধীন অবস্থাতে আস্তে আস্তে চলে যাচ্ছে, হয়তো মানে আরো ডেঞ্জার কিছু হবে। তো আমার মনে হয় যে এই বিষয়ে আমার চেয়ে বেটার আপনাদের প্রশ্নগুলো আমার আইনজীবী রিপন ভাইকে করলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, আপনি আসলে আজকে বর্ষা চৌধুরী আপনার পাশে বসা আছে। সোশ্যাল মিডিয়াতে আসলে যে ঘটনা আমরা দেখছি, আসলে আকাশ টিভি নামে যে একসময় তার পাশে ছিল এবং সবকিছুতে সে হেল্প করছে, আইনজীবী থেকে শুরু করে সবকিছুতে, হঠাৎ করে সে তার বিপক্ষে চলে গেছে। আসলে আপনি এটা নিয়ে
ধন্যবাদ সাংবাদিক ভাইয়েরা। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন বর্ষা চৌধুরীকে নিয়ে আকাশ টিভির নামে একজন ব্যক্তি ওনাকে স্ত্রী হিসাবে দাবি করছেন। আপনাদের সদয় অবগতির জন্য আমি জানাচ্ছি যে আপনারা সবাই জানেন যে বিয়ে হচ্ছে একটা সামাজিক বন্ধন এবং এই সামাজিক বন্ধনটা এখন আইনগতভাবে স্বীকৃত এবং স্বীকৃতর বিষয়টা এরকম যে এটা হলো একটা মানুষের অত্যন্ত সুখকর একটা বিষয় এবং প্রজন্ম বিস্তারের একটা বৈধ মাধ্যম হচ্ছে বিয়ে, এবং এই বিয়েটা এখন আইনের কর্তৃক স্বীকৃত একটি দেওয়ানি চুক্তি। আপনাদের সকলের অবগতির জন্য বলছি যে an agreement enforceable by law is a contract. যেহেতু এটা একটা সিভিল কন্ট্রাক্ট, অতএব এখন বিয়েটা হচ্ছে একটা আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ না, এটা হলো এখন আইনগতভাবে স্বীকৃত একটা বিষয়। 1961 সালের যে মুসলিম পারিবারিক আইন আছে এবং বাংলাদেশে প্রচলিত যে 1974 সালের যে বিবাহ রেজিস্ট্রেশন এবং তালাক রেজিস্ট্রেশন আইন, যাহা 2020 সালে 8ই মার্চ এটাকে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে। এই আইনে স্পেসিফিক্যালি বলা আছে যদি একজন বর এবং কনে, অর্থাৎ একজন বালেক এবং বালেক যদি স্বামী স্ত্রী সম্পর্ক যদি তারা করতে চায়, তাহলে অবশ্যই বাংলাদেশে প্রচলিত আইন অনুযায়ী নিকা রেজিস্টারের মাধ্যমে বিয়ে করতে হবে এবং বিয়ের কাবিননামাটা অবশ্যই আইনগতভাবে বাধ্য, সেটা হলো রেজিস্ট্রি করতে। আর যদি সেটা রেজিস্ট্রি না হয়, তাহলে আইনের দৃষ্টিতে সেটা কোনো বিয়ের পর্যায়ে পড়ে না। আপনাদের সদয় অবগতির জন্য আরেকটু বলছি, সেটা হলো যে কোর্ট ম্যারেজ বলতে আইনে কোনো কিছু নেই, কোর্ট ম্যারেজের অস্তিত্ব আইনে নেই। তাহলে কি যদি কেউ কোর্ট ম্যারেজের নামে যদি কোনো ব্যক্তি কাউকে স্ত্রী হিসেবে দাবি করে, তাহলে সেটাও একটা অপরাধ। এবং যদি কেউ তার কৃত্রিম ভয়েস সৃষ্টি করেও যদি মিডিয়াতে প্রচার করে, সেটাও কিন্তু মানহানি সহ এবং তার যে প্রযুক্তি, যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম ইউজ করে যদি কোনো কিছু প্রপাগান্ডা, মানহানিকর কোনো উক্তি করে এবং তৃতীয় ব্যক্তি দ্বারা কাছে যদি এটা প্রকাশ করে, তাহলে অবশ্যই এটা মানহানির পর্যায়ে পড়ে। আমরা ইতিমধ্যে একজন আকাশ নিবিড় নামে একজন ব্যক্তিকে আমরা দেখেছি যে বর্ষা চৌধুরীকে তার নিজের স্ত্রী হিসেবে দাবি করেছে এবং স্ত্রী হিসেবে দাবি করার সমর্থনে তার কোনো ডকুমেন্টারি, কোনো এভিডেন্স, কোনো কিছু দেখাইতে পারে নাই। যেহেতু দেখাইতে পারে নাই, সামাজিকভাবে বর্ষা চৌধুরী হেয় প্রতিপন্ন হয়েছে, মানের হানি ঘটেছে এবং আইনগতভাবে আকাশ নিবিড় ফৌজদারি অপরাধ করেছে। এবং এই বিষয়টাকে উপলক্ষ করে আজকে আমরা মাননীয় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ঢাকায় আমরা একটা সিআর মামলা দায়ের করি এবং সিআর মামলা।